তো আজকে আমরা সবাই বাইরে যে এই যে প্রদীপ ভাই, তোমরা তো ভিডিওর মধ্যে সবাই দেখছো, এই হের জন্য আমরা কিছু সাহায্য তুলুম বটতলা হকার্স কর্নার শকুন্তলা রোডের দিকে। তো সাহায্যটা নিয়ে এই যে বাক্সটা, এই বাক্সটা নিয়ে সেটা এটার মধ্যে যে সাহায্যটা উঠবো বাক্সটা নিয়ে আমরা সবাই হের বাড়িতে দিয়ে দিব, তারা এখানে ওপেন করা হইব যে হেল্পটা উঠবো। তো তোমরা তো সবাই অলরেডি জানো, ভিডিওর মধ্যে অনেক দেখছো যে হের ব্রেন টিউমার হয়েছে, তো যাতে হের একটা মানে ভালো চিকিৎসা হয়, উন্নত চিকিৎসা হয়, ঠিক আছে।
সবাই অনেক অনেক হেল্প করতেছে।
তো বন্ধু বান্ধবীরা, ব্যাপারটা হয়েছে লাইফে এই প্রথমবার এমন একটা ভালো কাজের সঙ্গে নিজেরা যুক্ত করতে পারলাম। অনেক হেল্প পাইছি আজকে, অনেক হেল্প।
Thank you.
Madam নাইলে একটা কাজ করেন, আপনি এখানে আসেন।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগলো।
সবাই পরিবার একদম কলেজের মতো।
তো এটা হচ্ছে বটতলা রাজধানী মার্কেট। তো এখানে যে সমস্ত দাদা দিদিরার মোবাইল শপের দোকান বা রিপেয়ারিংয়ের দোকান আছে, এই সমস্ত দোকানগুলোর মধ্যেও কন্ট্রিবিউশন কালেক্ট করা হয়েছে। তো তারা যে যার সাধ্য মতন সবাই দান দিছেন। তো আপনাদের সবারই ধন্যবাদ যারা এই মহৎ কাজের সঙ্গে যুক্ত হয়েছেন।
দূরের থেকে ভিডিও।
আমরা সবাই মিলে হেল্প, আমরা অলরেডি ভিডিও করে আইছি, এর থেকে হেল্প যদি পারেন, এমন কোনো ইয়া না দিতেই লাগে। নিমন হসপিটালে চলে।
ধন্যবাদ স্যার। অবশ্যই কোনো আমরা এই ছেলেটার হেল্পের লিগে একটু বাইরে হেল্প, ছেলেটা হচ্ছে ব্রেন টিউমার, অলরেডি তিনটা নার্ভ বদলি করতে হবে, আর নিমাস হসপিটাল অপারেশন পনেরো লাখ টাকা দরকার। আমরা ভিডিও করে ভিডিওর মাধ্যমে হেল্প হেল্পের লিগে সবার কাছে প্রার্থনা করছি। আর এখন একটু বাইরে আর কি বাক্সটা নিয়ে যে যতটুকু পারে যদি একটু হেল্প করে, গরিব অসহায় পরিবার আর কি। ভিডিও মাত্র কলেজে এসেছে। ধন্যবাদ।
হ্যাঁ
দাদা।
জানি
Thank you দাদা। তিনটা নার্ভ
এখানে
না আচ্ছা আপনার স্ক্যানার আছে? আচ্ছা থাক, ঠিক আছে, কোনো সমস্যা না, আমি দিতে। হ্যাঁ মানে কলেজ হচ্ছে ছেলের একদম গরিব, মেঘলিপাড়া বাড়ি, মেঘলিপাড়া।
তাহলে এখান থেকে কিছু লই আইন না খা দোকান থেকে।
এই ছেলেটা।
হ্যাঁ।
সাহায্য লাগে আমরা আসলাম। এই ছেলেটা ভীষণ অসুস্থ, ব্রেন টিউমার। হ্যাঁ, ব্রেন টিউমার ছিল।
ব্রেন টিউমার।
হ্যাঁ, যাই সাহায্য করে আমরা ইচ্ছা।
সাহায্য লাগে। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
তো এখন বাজে দশটা পাঁচ গড়িত রাত্রেবেলা। আর এই হচ্ছে বাক্সটা, ঠিক আছে, এই যে বাক্সটা। তো বাক্সটা এখন যামু তার আবার দিতাম, বাক্সটা এখন তার বাড়ি দিয়া আবার আই পড়ুম। তো যামু বিপ্লব তারার লগে, সঞ্জয় আছে, তো সবাই মিলে যামু তারা বাড়ি। এই যে প্রদীপের বাড়িতে আইলাম, ঠিক আছে, এই যে বাক্সটা এখন তারা বাড়িতে নিয়ে বাক্সটা দিমু আর খুলবো তারা। বাক্সের মধ্যে যে সন্ধ্যার সময় আমরা আড়াই ঘন্টা এর মধ্যে কন্ট্রিবিউশন কালেকশন করছিলাম, তোমরা তো দেখাইলাম ওই। তো এই অক্ষণ এটা দিমু তারা বাড়িতে আইছি। রাত্র অক্ষণে বাজে, রাত্র বাজে অক্ষণে তোমার সাড়ে দশটা। চলো যাই, এই সে হের বাড়ির রাস্তাটা। এই দেখো সবাই আইছে এখানে, আর হেরে একটু তোমরা দেখাইতাছি। তো আইছি যে রাত্র দশটা বেজে গেছে গা। এই দেখো এখানে ঘুমাই রইছে, রেস্ট করতেছে আর কি। দেখছো তোমরা মানে কি অবস্থা, মানে কি কষ্ট ওরা বুক করতেছে। তো আমরা যে বাক্সটা আনছি ওইটা ওখানে খুলবো।
তো আমরা ওখানে প্রদীপ দোকানদের বাড়িতে আয়া পড়ছি। তো হ্যাঁ, বাড়ির গার্জিয়ানের কাছে বা তারা যারা আছে হ্যাঁ তার কাছে দেবো, তারা এখন খুলবো। এখানে আমরা গয়না দেখুন যে কত টাকা পাইছি। আমরা দেখছি না ভিতরে কত টাকা আছে, এখন গয়না দেখি কত টাকা আছে। ধরেন এটা ওখানে আপনারাই খুলেন, এখানে কত টাকা আছে।
খুলে এদিকে দেন, লাইটটা খুললে না এদিকে দেন,
সামনে না
লাইট লাইটটার সামনে আমরা
ও সামনে সামনে একটু খুঁজে দেখা হয় না একটু। কম হয়েছে না গো?
দুই ঘন্টায় আর কি, আড়াই ঘন্টা।
এই যে ধরেন, এই যে
আমরা তো আসলে আলাদা যদি বাড়িতে পারতাম।
লাগান লাগতো না, আমরা ধরে রাখ।
বাইরে দেরি আছে না, এবার সবাই মিলে গয়না ফটাফট করে
বাস করো, সবাই মিলে বাস করো, বাস করো।
দশ টাকা দিয়ে একজন লোক, দশ টাকা দিয়ে একজন লোক।
আচ্ছা, এদিকে তুমি তুমি কিছু জোর করো।
একজনে পঞ্চাশ টাকা দিয়ে গেল।
পঞ্চাশ টাকা করে দিই, হ্যাঁ?
আমি পঞ্চাশ টাকা দিতেছি। হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ঠিক আছে।
দিতাম।
হুম
টোটাল হয়েছে আমরা চার হাজার ছয়শো সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
তো এটা ওখানে প্রদীপের মা এবং বাবার হাতে আমরা তুলে তুলে দিতেছি। নেন। এটা জনগণের সাহায্য করছে, সবাই দিছে যাতে হের কাজে লাগে। এটা দিলাম তুললে আপনাদের হাতে।
কানবেন না, কানবেন না, সব ঠিক হয়ে যাবে।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
উপরে আছে একজন লোক। আমার আমার বোনরে আমরা আনছি এখান থেকে ঠিক করে।
ভগবান আছে আপনার সেই ছেলের সঙ্গে, ভগবান আছে।